হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে শেখাবো যে তোমরা ডেক বেস সং কীভাবে রিমিক্স করবে, ঠিক আছে? তো বন্ধুরা, সবাই যে দাদারা আর কি কমেন্ট করে বলেছিলে যে দাদা ডেক বেস রিমিক্স কীভাবে করব, তো সবাই রিমিক্স তো করতে জানো, কিন্তু ডেক বেস কী করে করবে সেটা জানো না, তাই না? তো Fl Studio Mobile ডেক বেস কীভাবে তোমরা রিমিক্স করবে, তো সেটাই আজকে আমি তোমাদের শেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে নেবে, ঠিক আছে? আর যারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পারবে না এই রিমিক্স করতে, যে ডেক বেস কীভাবে তোমরা রিমিক্স করবে। আর বন্ধুরা হ্যাঁ, এছাড়াও কিন্তু আমি তোমাদেরকে আরও দেখাবো যে তোমরা একই এফএম প্রজেক্ট থেকে অন্য প্রজেক্ট আরও অন্য গানের রিমিক্স কীভাবে করবে, এটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। এটাও অলরেডি একটা দাদা কমেন্ট করেছিল, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি একবারে কভার করে দেবো যে কী কী করতে হবে তোমাদের, তাহলে সবই বুঝতে পারবে। আর ডেক বেসের মাস্টারিং কী, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেরি না করে তোমাদেরকে আমি শেখাই, ঠিক আছে? তো এইভাবে তোমরা কিন্তু দেখবে। আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে নেবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে। তো চলো বন্ধুরা, দেখাই আমি তোমাদের। তো এখান থেকে আমি কিন্তু নিউ পেজ নিয়ে নিচ্ছি। তো দেখো, এখান থেকে আমি একটা নিউ পেজ নিলাম, ঠিক আছে? এরপরে কথা হচ্ছে তোমরা ডেক বেসটা এখানে করবে কীভাবে। তো দেখো, ডেক বেস করতে করতে গেলে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু একটা জিনিস করতে হবে, ঠিক আছে? জিনিস বলতে এখানে ড্রামে যাবে। তো ড্রামে যেই যাবে, তো এইভাবে কিন্তু হবে না। তো ফার্স্টে এখানে অ্যাড দেখতে পাচ্ছ অডিও ক্লিপ, তো অডিও ক্লিপে যাবে, দিয়ে এখানে দেখো নিচে স্ক্রল করে তো টম যেটা আছে না, দেখো টি ও এম আছে টম, তো এটার উপরে ক্লিক করলে কিন্তু আমার ডেক বেসের যে এখানে এখান থেকে কিন্তু আর কি আমাদের ক্রিয়েট হয়, ঠিক আছে, ডেক বেসের। তো দেখো একবার শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমাদের শুনতেই পারবে, তোমাদের সবার কাছে এটা থাকবে, ঠিক আছে, টম বলে। তো Fl Studio Mobile থেকে এটা কিন্তু থাকে। তো দেখো শুনে, এই একটা ডেক বেস, ঠিক আছে? তো এখন ডেক ডেকের মতো হালকা শুনতে, কিন্তু ডেকের মতো পুরোপুরি লাগছে না। তো এটাকে মাস্টারিং করতে হবে আমাদের, ঠিক আছে? তারপর যেয়ে ডেকের মতো হবে। আর কি কি আছে দেখে নিই একবার। তো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো ডেকের মতো, ঠিক আছে? তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা ডেক করব, ঠিক আছে? শুনতে পাচ্ছ যে কেমনটা লাগছে? দেখো তো এর মাস্টারিংটা কি। তো তার আগে বন্ধুরা, এখানে যে আমরা হিটে হার্ড ঢোল যেগুলো রিমিক্স করবো আর কি, প্যাটার্ন বানাবো, ঠিক আছে? তো সেটা কিন্তু এখানে আমরা নিয়ে নেব। তো ড্রাম এখানে ক্লিক করব, আর স্যাম্পল প্যাকগুলো আমি অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে? তো তোমাদের দেখানোর জন্য জাস্ট আমি স্যাম্পল প্যাক অ্যাড করছি। তো তার আগে আমি অ্যাড করে নিই, ঠিক আছে? আর ডেক বেস যারা আর কি মাস্টারিং পারবে না, তো তাদের জন্য কিন্তু আমি ডেক বেস অলরেডি বানিয়ে একটা করে কিকের মতো রেখেছি, ঠিক আছে? তো সেই ফাইলটা আমি দিয়ে দেবো তোমাদেরকে, তো তোমরা ডাউনলোড করে নেবে। আর ভিডিওতে পাসওয়ার্ড আছে কিন্তু, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা অবশ্যই শো হয়ে যাবে, তো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? একবারে পাসওয়ার্ড পেয়ে যাবে, এমন না যে এক এক করে পাবে। তো লাস্টেও পেতে পারো, মাঝখানেও পেতে পারো, শুরুতেও পেতে পারো, ঠিক আছে? তো সেটা নিয়ে কোনো চিন্তা নেই। তো চলো দেখাই তোমাদের, আমরা স্যাম্পলটা কিন্তু অ্যাড করে নিচ্ছি, এটা অ্যাড করব।
আর অন্য জায়গা দিয়ে কিছু স্যাম্পেল নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি এটা করছি। তো বন্ধুরা আগে থেকে কিন্তু অ্যাড করে রাখলে এটা হতো না, ঠিক আছে। তো এটার জন্য একটু লং হবে ভিডিও, তো তোমরা অবশ্যই কিন্তু ওয়েট করে নেবে। তো দেখো হিট হেড কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তো এরপর কিন্তু আমাদের শুধু একটা জিনিস লাগবে, যেটা লোড হোল। তো দেখো পেয়ে গেছি, ঠিক আছে। আর এটাকে একটু মাস্টারিং করে এটা ক্লোন করে নেবো, দুটো করে নিলাম, আর একটু মাস্টারিং করে চেঞ্জিং করে নেবো শুধু, ঠিক আছে। চেঞ্জিং বুঝতে পারছো? তো দেখো এরপর যে আমাদের কিকটা আছে এখানে, ঠিক আছে। তো কিকটাকে কীভাবে তোমরা বসাবে আর কি, তো কিকটা একটু বড় করে নেবে। ফার্স্ট শুনে দেখো একবার কিকটা আরেকবার, ঠিক আছে। তো যে কিকটা হচ্ছে কিকটার উপর তোমাদের আমি মাস্টারিংটা দেখাবো এখানে। তো কিকটার উপর যেটা আছে, তো এটা এবার ক্লিক করবে, ঠিক আছে। দিয়ে কপি করে দিয়ে এখানে পেস্ট করবে, মানে ঘরে ঘরে চারটে ঘরের মধ্যে যেটা আছে। তো কি করতে হবে দেখো, এটা কাটিং করবে, যে হিসাবে আমাদের প্যাটার্নে যেরকম কিকটা বসে তো সেরকম কিন্তু কিক এখানে বসাবে তোমরা, ঠিক আছে। তো এভাবে বসিয়ে চারটে পরের পর আমাদের প্যাটার্ন শুরু করব। তো দেখো কিকটা এবার শুনে দেখো যে আমাদের ডেক বেসের। তো আমি কিন্তু শোনাতে শোনাতে আমি কিন্তু মাস্টারিংটা করছি বন্ধুরা, ঠিক আছে। তো তোমরা দেখে নেবে ঠিকঠাক। তো দেখো অনেক সাউন্ড হচ্ছে, তার জন্য বন্ধুরা আমি কিন্তু বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো মাস্টারিং সবথেকে আগে ফার্স্টে কিন্তু আমাদের এখানে কি নিতে হবে, লিমিটার, যাতে আমাদের কিক যেন না ফাটে, ঠিক আছে। তো এখানে একটা লিমিটার নিলাম, তারপরে লিমিটার ছেড়ে, ঠিক আছে, এখানে যাবে প্রাইমারি ইকিউ নেবে, ঠিক আছে। তো প্রাইমারি ইকিউ নিয়ে যেয়ে দিয়ে এখানে দেখতে পাচ্ছ ব্যান্ড ফোর, তো ব্যান্ড ফোরে যাবে। আর যেটা আমাদের একটু যেটা হিটারের মতো আর কি সাউন্ড আসে, যে কিকে একটা করে একটু থাকে, ঠিক আছে। তো সেটাই কিন্তু এখানে ঠিক এই টু ডিবি অবধি মানে কমিয়ে রাখবে, ঠিক আছে। তো কমিয়ে রেখেছি। তো আবার প্লাস ক্লিক করবে, এরপর দেখো এখানে ডিসক্রিপশান নেবে, ঠিক আছে। ডিসক্রিপশন না কি আছে, হ্যাঁ এটা নেবে, দিয়ে সফটে ক্লিক করবে। তো সফটে নেওয়ার পর এটা কিন্তু তিন করে দেবে, বেশি বাড়াবে না, নাহলে কিন্তু কিক ফাটবে আমাদের, ঠিক আছে। তো সবাই জানো এটা। তো দেখো এখানে কিন্তু নিয়ে নিয়েছি। আবার প্লাসে ক্লিক করার পর তো এখানে একটা গ্রাফিক নেবে, ঠিক আছে। গ্রাফিক ইকিউ নিয়ে নেবে। তো গ্রাফিক ইকিউ নেওয়ার সাথে তো এটাকে হালকা বাড়িয়ে নেবে, এটা যেটা আমাদের বেসটা, ঠিক আছে, বেস পড়ে তো সেটা, আর এটাকে আমাদের এতটা ডাউন করে দেবো, ঠিক আছে। আর এটাকে হালকা সামান্য বাড়িয়ে দেবো যাতে আমাদের পেজটা আর কি বেশি আসে, ঠিক আছে। তার জন্য কিন্তু এটা বাড়িয়ে দিলাম। আর বন্ধুরা অ্যানালাইজার নেবো একটা, যাতে আমরা বুঝতে পারি যে কিকটা কীভাবে পড়ছে আর কীভাবে শুনতে লাগছে, ঠিক আছে। তো দেখো অ্যানালাইজারটা, তো এরপর শুনে দেখবো আমরা কিকটাকে যে কেমনটা শুনে যাচ্ছে, ঠিক আছে।
তো তখন শুনতে কেমন লাগছিলো বন্ধুরা, আর এখন শুনতে কেমন লাগছে তো তোমরা শুনে বুঝতে পারছো, কমেন্টে জানাবে, ঠিক আছে। আর এরপরে দেখো আমি কিন্তু এখানে বন্ধ করে শোনাবো তোমাদের মাস্টারিংটা, তো শুনতে কেমনটা লাগছিলো তো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে। তো মিনিমাইজ সব করে নিলাম, ঠিক আছে, সব একবার বন্ধ করে দিচ্ছি আমি। এবার শুনে দেখো, এরপর কিন্তু চালু করছি, তো বুঝতে পারছো তোমরা, ঠিক আছে, যে কীভাবে কিন্তু এবার কিন্তু প্যাটার্নটা এবার তোমাদের বানিয়ে দেখাচ্ছি যে কীভাবে লাগবে শুনতে। তো লাইভ শুনে দেখো তোমরা, ঠিক আছে। দেখো প্যাটার্ন সবাই বানাতে জানো, ঠিক আছে। তো এখানে শুনে বুঝতে পারছো যে প্যাটার্নটা কীভাবে আমাদের ডেক হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে ডেক বেস কীভাবে বানাবে, ঠিক আছে। তো আমি যে কিকগুলো আর কি নিজে থেকে মাস্টারিং করে কিক আমি নিজে থেকে বানিয়েছি, ঠিক আছে, তো সেই কিকগুলো কিন্তু আমি তোমাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো দেখো এখানে আমি কিন্তু তোমাদের কিকগুলো অ্যাড করে দেখাচ্ছি যে কি কোন ফাইলে থাকবে, ঠিক আছে। তো এখানে নিচে স্ক্রল করার সাথে কোথায় গেল, এই দেখো Bangla box deck bass hard kick, ঠিক আছে। তো এখানে আছে এতগুলো কিক, প্রায় কটা আছে, বারোটা কিক আছে। তো এই কিকগুলো কিন্তু অলরেডি আমি মাস্টারিং করেছি, ঠিক আছে। ভাইব্রেশন সব কিক আছে। এরপরে এই কিকগুলো আমি তোমাদের শুনিয়ে দেখাচ্ছি, আর এটাকে অফ করে দিলাম, ঠিক আছে। তো এটাকে অফ করে এরপরে এই কিকটা নিয়ে দেখছি যেটা আমি করেছি, তো শুনে দেখো। তো বন্ধুরা কী কী কিক আছে সব আমি কিন্তু শুনিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এক এক করে, ঠিক আছে। তো তোমরা শুনতে থাকো। এটা কিন্তু দাবিয়ে বেস, ঠিক আছে, এটা মানে খুব হার্ড এটা, তো বেসটা যেটা মারবে সেটা বসিয়ে মারবে এটা, ঠিক আছে। আর এটা বলতে পারো সব কিন্তু ডেক বেস, হার্ড ডেক আছে, সবই আছে।
তো তো বন্ধুরা এখানটা কিন্তু আরেকটা তোমাদের মাস্টারিং করতে হবে, ঠিক আছে। মাস্টারিং বলতে তোমরা এখন কিছু বুঝতে পারছো না, কিন্তু বুঝতে পারবে। দেখো এই দেখো, বুঝতে পেরেছো? এই যে জায়গাটা কিন্তু আমাদের ফাঁকা ছিল, ঠিক আছে। তো এটাই কিন্তু মাস্টারিং বলতে এখানে নিয়ে যেয়ে যখন স্যাম্পলে যাবে যে ডান দিকের একবার ওইটাকে কিন্তু একবার গ্যাপ রাখবে না, ঠিক আছে। কিকটা যতটা বাজছিলো, এরপর শুনতে দেখো কিকটা আরও ভালো লাগবে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ডেক বেস কীভাবে রিমিক্স করবে, ঠিক আছে। তো সব কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপর বন্ধুরা তোমরা যে আর কি যে দাদারা আর কি কমেন্ট করে বলেছিলেন যে একটা এফএলএম প্রজেক্টের সাথে মানে এফএলএম প্রজেক্টে আরও অন্য কোনো রিমিক্স গান করতে পারবো কি না, তো হ্যাঁ বন্ধুরা অবশ্যই করতে পারবো ওর প্যাটার্নটা নিয়ে, ঠিক আছে। তো গোটা গান এমনি বসিয়ে দিলে কিন্তু রিমিক্স হয় না, তো স্যার প্যাটার্নটা নিয়ে কিন্তু রিমিক্স করতে পারবে। তো দেখাচ্ছি আমি তোমাদেরকে যে কীভাবে তোমরা রিমিক্সটা করবে, ঠিক আছে। তো আমি এখান থেকে অলরেডি আমার এফএলএম প্রজেক্ট যেগুলো ছিল, তো এখানে দেখতে পাচ্ছ যে কোনো একটা এফএলএম নিয়ে নিলাম, ঠিক আছে। তো প্রজেক্টগুলো আমি তোমাদের অবশ্যই দিয়েছি ভিডিওতে, কোনো না কোনো ভিডিওতে দিয়েছি, ঠিক আছে, তার জন্য আমাকে যাচ্ছে। তো এখানে দেখো এই এফএলএম প্রজেক্টটা, ঠিক আছে। তো এটার উপরে আমি যদি চাই তো অন্য কোনো গানের আমি রিমিক্স করতে পারবো। কেন বন্ধুরা কী করে করবো দেখো, যে দাদারা আর কি বলেছিল, তো দেখো কীভাবে রিমিক্সটা করবো। এইগুলো যে আছে সব কিন্তু আমাদের ডিলিট করে নিতে হবে, ডিলিট চ্যানেল দেখতে পাচ্ছ, বা ডিলিট চ্যানেল না করে এখান থেকে কিন্তু আমরা এইভাবেও ডিলিট করতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ডিলিটের অপশান আছে, তো গানটাকেও ডিলিট করে নিতে হবে, দিয়ে সব প্যাটার্ন ডিলিট করে একটা প্যাটার্ন মাত্র রাখতে হবে, ঠিক আছে। একটা বা ব্রেক প্যাটার্ন যেগুলো, তো সেগুলো কিন্তু আমাদের রাখতে হবে, আর সেগুলো রেখে বাকিগুলো সব ডিলিট করে নিতে হবে, ঠিক আছে। তো সবগুলো ডিলিট করার পর যখন প্যাটার্নটা চলে আসবে, ঠিক আছে, তো প্যাটার্নটা আসার সাথে কিন্তু আমাদের প্যাটার্ন অলরেডি বানানো আছে, তো সব কিছু আর বিপিএমটা সেট করে নেবে যে গানের বিপিএম কত, যে গানটা আর কি রিমিক্স করবে নতুন করে, ঠিক আছে। তো প্যাটার্নের স্পিডও কিন্তু সেম হয়ে যাবে গানের স্পিডে, তো যতটা গান যেরকম বিপিএম থাকবে সেরকম কিন্তু প্যাটার্ন আমাদের বিপিএম চলবে, ঠিক আছে। তো সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। তো অবশ্যই তোমরা বুঝে গেছো যে যে দাদারা আর কি বলেছিলে যে আলাদা আমি রিমিক্স কীভাবে করব, যে কোনো এফএলএম প্রজেক্টের আলাদা এফএলএম প্রজেক্টে কীভাবে রিমিক্স করবো, তাই না? তো বুঝিয়ে দিলাম তোমাদেরকে যে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর তাও যদি বুঝতে না পারো তো বলো কমেন্টে, আমি এটার ভালো করে একটা ভিডিও নিয়ে চলে আসবো, তো সেই ভিডিওতে আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা আমি বলে দিলাম কিন্তু এগুলো কিন্তু ডিলিট করতে হবে তোমাদের, ঠিক আছে। ডিলিট না করলে কিন্তু তোমরা রিমিক্স করতে অসুবিধা হবে, তো তার জন্য কিন্তু এটাকে ডিলিট করে নিতে হবে। তো অবশ্যই তোমরা ডিলিট করে নিয়ে তারপর রিমিক্সটা করো, আর বিপিএমটা অবশ্যই কিন্তু ভালোভাবে সেট করে নেবে, ঠিক আছে। আর বন্ধুরা এই যে কিকগুলো, তো তোমাদের এমনি উইদাউট কিকগুলো শুনিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে কিকগুলো আমি মাস্টারিং করে তোমাদের ডেক বেসের রেখেছি, তো দেখো এই কিকগুলো এখানে দেখতে পাচ্ছ কটা বারোটা কিক আছে, তো বারোটা কিক আমি তোমাদের শুনিয়ে দেখিয়ে দিচ্ছি কী কী কিকটা, ঠিক আছে। এই দেখো ডেক বেসের কিক, ঠিক আছে।
এটা সে দাবিয়ে কিকটা কাছে যখন ভাইব্রেশন আর কি কিকটা মারে, ঠিক আছে, তো সেই কিকটা ডেকের, এটাও বলতে পারো। এটাই বুঝতে পারছো কতটা প্রেসার আছে কিকের, ঠিক আছে। তো বুঝতে পারছো বন্ধুরা কিকগুলো কেমন হার্ড একবারে, ঠিক আছে। তো মাস্টারিং আমি করেছি, তো তোমাদের মাস্টারিংটা কিকের যে মাস্টারিংটা আছে, ঠিক আছে, আছে যে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। আর এই কিকগুলো কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ, জাস্ট পাসওয়ার্ড কারেক্ট করে, ঠিক আছে। দেখো, আর লং ওয়েট কিক ডেক বেসের, এটা দাবিয়ে মারছে কিকটা, ঠিক আছে। তো বন্ধুরা কিকগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর ডিজে তোমরা ডেক বেস কীভাবে মিক্স করবে তো সব দেখিয়ে দিলাম তোমাদের, তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো হ্যালো বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা আজকে ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়েছে, ঠিক আছে, তার জন্য একটু ক্ষমা করে দেবে। আর আমি চাইছি যে তোমাদের জন্য নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, ঠিক আছে। তো তোমরাও বুঝতেই পারছো, তো এত রোজ রোজ মানে Fl Project remix করে দেওয়া মানে সম্ভব নয়, ঠিক আছে। তো অনেক কষ্ট করে তাও আমি টাইম বের করে তোমাদের আমি Fl Project কিন্তু নিয়ে আসি। তো তার জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই আমি নিয়ে আসবো, নিয়ে আসবো তা নয়, কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও, ঠিক আছে। আর ভিডিওর মধ্যে যে ছয়টি পাসওয়ার্ড ছিল তো অবশ্যই তোমরা পেয়ে গেছো। তো একবারে পাসওয়ার্ডটা কিন্তু, ঠিক আছে, আমি বলেই দিয়েছিলাম যে পাসওয়ার্ড তোমরা পাবে এক জায়গায়, সব ছটা পাসওয়ার্ড এক জায়গায় পেয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই কিন্তু পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। আর বন্ধুরা শরীর কিন্তু আমার এখনও ভালো নেই, তো তার সত্ত্বেও আমি কিন্তু ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যা কমেন্ট করো তো রিপ্লাই আমাকে করতেই হয়, তো কমেন্ট করা আমার এটা ভালো লাগে তোমাদের কমেন্ট করলে, ঠিক আছে, মোটিভেশন পাই। তো মোটিভেশনের জন্যই কিন্তু আমি ভিডিওটা নিয়ে আসি, ঠিক আছে। আমি তো বলেই দিই ভিডিওতে যে মোটিভেশন পেলে কিন্তু আমি সব কিছুই করতে পারি, ঠিক আছে। মোটিভেশন পেলে আমি নতুন রিমিক্স করে নিয়ে আসবো, যে আলাদা আলাদা ধরনের রিমিক্সগুলো হয়, তো সেটাও নিয়ে আসার জন্য আমি রেডি আছি বন্ধুরা। তো জাস্ট তোমরা লাইক করো আর কমেন্টে জানিয়ে দিও দাদার যে ভিডিওটা খুব ভালো লেগেছে, ঠিক আছে। এমন কিছু জানাবে যাতে আমি ভালো লাগে আমার শুনতে, যে হ্যাঁ আমার ভিডিও ভালো লাগে অনেক দাদাদেরকে, তো আরও মোটিভেশন পাবো। তো বন্ধুরা বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।